আসসালামু আলাইকুম সবাইকে। আমি এখন কুষ্টিয়া থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছি রাত এগারোটার বাসে। রাতের যাত্রা, তাই একটু অন্যরকম অভিজ্ঞতা হতে যাচ্ছে। চলুন শুরু করি আমাদের নাইট জার্নি ভ্লগ। ঠিক রাত এগারোটায় কুষ্টিয়া থেকে বাস ছাড়ে ঢাকার উদ্দেশ্যে। শহর তখন নিস্তব্ধ, কেবল হেডলাইটের আলো আর বাসের ইঞ্জিনের গর্জন। প্রায় তিন ঘন্টার পথ পাড়ি দিয়ে রাত দুইটার দিকে আমরা পৌঁছে যাই ফরিদপুরের পুখুরিয়া ভাঙায়। এখানে সাধারণত বিশ থেকে ত্রিশ মিনিট একটা ব্রেক হয়। সবাই একটু চা নাস্তা করে নেয়, কেউ কেউ আবার সামান্য বিশ্রাম নেয়। এখন আমরা পুখুরিয়া ভাঙায় একটা হোটেলে থেমেছে। এখানে চায়ের গন্ধে ঘুমই পালায়। একটু ফ্রেশ হয়ে আবার যাত্রা শুরু করব ঢাকার উদ্দেশ্যে। ব্রেক শেষে আবার শুরু হয় যাত্রা। বাস এখন ছুটছে পদ্মা সেতুর দিকে। বিশাল সেই সেতু পার হওয়াটা রাতের অন্ধকারে যেন এক অন্যরকম অনুভূতি। পদ্মা সেতু পেরিয়ে একে একে পড়ছে স্টপেজগুলো: যাত্রাবাড়ি, মালিবাগ, বাড্ডা, যমুনা future park, Kuril, airport, Uttara, Abdullahpur আর বনানী হয়ে শেষ গন্তব্য কল্যাণপুর বাসস্ট্যান্ড। দেখতেই পাচ্ছেন, ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে আমরা ঢাকায় পৌঁছে গেছি। রাতভর যাত্রা শেষে একদম সময় মতো গন্তব্যে। তবে একটা কথা না বললেই নয়, এই রুটের পাইলট মানে ড্রাইভাররা আসলেই দারুণ স্কিল্ড। চালান খুব মসৃণভাবে। হ্যাঁ, একটু গতিও থাকে, কিন্তু সেটা নিয়ন্ত্রণে, হুড়াধুরা না, বরং একদম প্রফেশনাল ড্রাইভ। তাহলে এই ছিল কুষ্টিয়া থেকে ঢাকার রাতের যাত্রা। কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভ্লগে। আল্লাহ হাফেজ।